সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। Doctor Alamgir Reza skin and sex research সেন্টারের একজন কনসালটেন্ট আমি। আপনারা সবাই জানেন যে আজকে আমাদের একটি বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে। তো প্রথমেই doctor Alamgir Reza skin and sex research সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ঈদ মোবারক। আজকে আমরা আলোচনা করব ইদ মৌসুমে ত্বকের যত্ন নিয়ে। তো আমরা জানি যে এইবার ঈদটা পড়ে যাচ্ছে একেবারে বৈশাখের শুরুর দিকে, অর্থাৎ পয়লা বৈশাখের দুই দুই তিন দিন আগেই, অর্থাৎ এই সময় চরম গরম পড়ছে। তো এর মধ্যে শীত যেহেতু চলে গেছে, গরম বসন্তকাল চলছে, এর মধ্যে ধুলাবালির উপদ্রবও বেড়ে গেছে। তো আমরা ধীরে ধীরে আলোচনা করব যে এই এই মৌসুমে অর্থাৎ ঈদটা কিভাবে পালন করলে আপনারা ত্বকটা সুন্দর থাকবে, সুস্থ থাকবে এবং ওভারঅল শারীরিকভাবেও আপনি সুস্থ থাকবেন। প্রথমে আমি বলি যে আমরা যেহেতু পুরো এক মাস সাম সাধনা করি, এই সময় আমাদের শরীরে কিন্তু খাবার দাবারের যে রুটিনটা সেটা একটু ব্যত্যয় হয়। এই জন্য ঈদের দিন যেহেতু আমরা মানে আমাদের নর্মাল রুটিনে ফিরে যাই, আমাদের এগারো মাসের যে রুটিন ওই রুটিনে ফিরে যাই, সেহেতু ওই দিন আমাদের চেষ্টা করা উচিত খাবারের ব্যাপারে একটা সংযম পালন করা, অর্থাৎ কিনা একবারে অধিক পরিমাণ খাবার একই সঙ্গে গ্রহণ না করা, ধীরে ধীরে অল্প অল্প করে খাবার গ্রহণ করা। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে যে আমরা উৎসবের সময় একটু ভাজা পোড়া, তেল চর্বির খাবার এবং ফ্যাটি ফুড জাতীয় খাবার, এখন আধুনিক সমাজে বিশেষ করে পাস্তা বা বার্গার বা এই জাতীয় খাবারগুলো, যেটা ফাস্টফুড বলে থাকি আমরা, এই খাবারগুলো আমরা গ্রহণ করি, বিশেষ করে শিশুরা। তো আমাদের উচিত হবে এই খাবারগুলোকে অল্প অল্প করে গ্রহণ করা। আর যদি কেউ এই খাবারগুলো থেকে মানে একটু দূরে থাকতে পারেন সেক্ষেত্রে বেশি ভালো, আর খেলেও কোনো অসুবিধা নাই, তবে সেটাকে অল্প অল্প করে গ্রহণ করা। আর বিশেষ করে যাদের রোগ ব্যাধি আসে, বিশেষ করে ডায়াবেটিস, হাইপারটেনশন বা হার্টের অসুখ বা এই ধরনের রোগ ব্যাধি যারা আসে, তাদের ক্ষেত্রে এই খাবারগুলো খুবই সামান্য পরিমাণে, যেটা একেবারে না করলে নয়, সে ধরনের ক্ষেত্রে গ্রহণ করা। এবং যাদের অবেসিটি আছে, মেটাবলিক সিনড্রোম আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা। এবং যদি খাওয়ার খুবই প্রয়োজন হয় সেক্ষেত্রে জিম করে বা ব্যায়াম করে বা হাঁটাচলা করে এই খাবারের ক্যালোরিটাকে অ্যাবজর্পশন করা, মানে ক্যালোরিটাকে এটাকে বার্ন করাটা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে উৎসবের মৌসুমে আমরা বিশেষ করে শিশুরা কিছু অপুষ্টিকর এবং ক্ষতিকর, আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে ক্ষতিকর খাবার খেয়ে থাকি। যেমন ধরেন যে এই কোমল পানীয়গুলো, এগুলোতে মোটামুটি চিনির পরিমাণ অনেক বেশি থাকে এবং অন্যান্য ফুড গ্রেডেড যে কেমিক্যাল, এই যে রং টং বা এই জিনিসগুলো থাকে, যার ফলে বিশেষ করে এখন যেহেতু গরমের মৌসুম, এগুলো খেলে ডিহাইড্রেশন হয়ে যাওয়ার সম্ভাবনা একটা থাকে। কারণ হচ্ছে যে যদি আপনার বডি অলরেডি ডিহাইড্রেটেড হয়ে থাকে, আপনি যদি সঠিকভাবে পানি না খান, পরিমিত এবং নিয়মিত পরিমাণ নিয়মিত পানি না খান, সেক্ষেত্রে কিন্তু এটা সম্ভাবনা থাকে। সো এই ক্ষেত্রে বড়দের, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে, তো এই ক্ষেত্রে বড়দের বিশেষ করে শিশুদের ক্ষেত্রে ড্রিঙ্কস বা কোমল পানীয় জাতীয় খাবার গ্রহণে তাদেরকে একটি একটা মাত্রা থাকতে হবে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রচুর পরিমাণ পানি পান করতে হবে। আপনারা জানেন যে গরম অলরেডি পড়ে গেছে, গরমের কারণে শরীরে ডিহাইড্রেশন হয়। আবার যারা হচ্ছে যে এসিতে থাকেন তাদের কিন্তু এসির কারণেও শরীর কিন্তু একটু ডিহাইড্রেটেড হয়ে যায়, যার ফলে পানি প্রচুর পরিমাণে সেবন করতে হবে, পানি পান করতে হবে। আচ্ছা, এরপরে যেটা সেটা হচ্ছে আমরা বাইরে বের হব, এখন ধুলাবালি ইয়ে হবে, আমরা আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাব বা বাইরে বেড়াতে যাব বা হয়তো ঘুরতে যাব, তখন এই যে ধুলাবালি যে আমাদেরকে অ্যাটাক করবে, বিশেষ করে যাদের অ্যালার্জি জাতীয় রোগ আছে তাদের ক্ষেত্রে আমি বলবো এই ধুলাবালি থেকে দূরে থাকার জন্য প্রোটেকশন নিতে হবে, মুখে মাস্ক পরা যেতে পারে। আর sun protection is must. Sun protection sun protection নিয়ে আমরা এর আগেও বেশ কয়েকবার কথা বলেছি, আমাদের চ্যানেলে ভিডিওগুলো আছে, আপনারা দেখে নিতে পারেন। সান প্রোটেকশন খুবই গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রে। আর অন্যান্য যে বিষয়গুলো সেগুলোকেও মেনটেন করতে হবে। অর্থাৎ আমার এই ভিডিওর মূল বক্তব্য হচ্ছে, আমরা যেহেতু রমজানে দীর্ঘদিন আমাদের খাবার এবং ঘুমের রুটিনটা একটু ভিন্নতর ছিল, সেহেতু নতুন রুটিনে হঠাৎ করে জাম্প করা যাবে না, ধীরে ধীরে আমাদেরকে আবার নতুন রুটিনে আস্তে আস্তে ফেরত আসতে হবে। তো সবাই ভালোভাবে ঈদ করুন, ঈদ আমাদের জীবনকে সুন্দর, সমৃদ্ধ এবং মঙ্গলময় করুক। আজকে এই কামনায় ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।